ব্যবসায়ী কন্যা খুনের তদন্তে আবার মালদায় এলো ফরেন্সিক দল। মঙ্গলবারের পর পুনরায় শুক্রবার আমবাজার এলাকায় তদন্তে আসে ফরেন্সিক আধিকারিক চিত্রাক্ষ সরকার। ঘটনাস্থলে নমুনা সংগ্রহ শুরু করেছেন তিনি। ইতিমধ্যে শ্রীকান্ত কেশরী ওরফে সোনু নামে ওই ব্যবসায়ীর এক আত্মীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। গত কয়েকদিন আগেই মালদার ইংরেজ বাজারের উত্তর বালুচরের এক ব্যবসায়ী কন্যাকে অপহরণ করে নৃশংসভাবে খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় তোলপাড় হয় মালদার ইংরেজ বাজার সহ গোটা জেলা। মালদায় মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। রাজনৈতিক দল থেকে বিভিন্ন সামাজিক সংগঠন আন্দোলনে নামে। এলাকার মানুষ দফায় দফায় পথ অবরোধ করে। মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
সামনে ঘিরে দিচ্ছে।
হ্যাঁ, বলো।
ফরেন্সিক বিশেষজ্ঞ দল তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। বাঁদিকে যে উঁচু ভবন, যে বিল্ডিং রয়েছে, তার ছাদে সেখানে মাথা ফেলে দেওয়া হয়।
প্রাথমিক পর্যায়ে কি দেখতে পেলেন?
We are not authorized to speak anything. At this tender stage of investigation, I cannot make any comments.
বলছি, এর আগের দিন নমুনা সংগ্রহ করা হয়েছিল, আজকে পুনরায় আপনি এলেন, মানে কেন, কারণটা কি স্যার?
কতদিনের বায়োলজিক্যাল এক্সপার্ট বায়োলজিক্যাল আলামত বা এভিডেন্সিয়াল ভ্যালু সেগুলো করেছিল। আমি ফিজিক্স দপ্তর থেকে এসেছি। আমি আমার পার্টটা করলাম, আগের জন আগের জনের পার্ট করেছেন।
কি কি নমুনা সংগ্রহ করলেন স্যার?
সেগুলো এখন বলা যাবে না।
কতদিনের মধ্যে রিপোর্ট প্রত্যাশিত?
As early as possible.
কিভাবে মেরেছে বুঝতে পেরেছেন?
PM report is they have to study and give the details how the death was caused.
চাকুটাকে পাওয়া যায়নি কেন এখন অবধি?
সেটা পুলিশকে জিজ্ঞেস করুন।
ছেড়ে দে, ছেড়ে দে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তুমি কি ওর সাথে আছো?
যার ডিউটি কার আছে? বাকি কেউ ঢুকবে না। হ্যাঁ,
আমরা কেউ যাবো না। আপনি আছেন তো?
জলপাইগুড়ি। সামনে ঘিরে দিচ্ছে।
হ্যাঁ, বলো।
ফরেন্সিক বিশেষজ্ঞ দল তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। বাঁদিকে যে উঁচু ভবন, যে বিল্ডিং রয়েছে, তার ছাদে সেখানে মাথা ফেলে দেওয়া হয়, এমনটাই কিন্তু অভিযোগ। এই ঘটনায় মূল যে অভিযুক্ত সে কিন্তু গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখছি কলকাতা থেকে ফরেন্সিক বিশেষজ্ঞ চিত্রাক্ষ সরকার সম্পর্কের আত্মীয়, একই সঙ্গে প্রতিবেশী। এই ঘটনায় 29 তারিখ এই ছাত্র কিন্তু দেহ উদ্ধারের যাদের যাওয়া দরকার তারাই রয়েছেন।
ফরেন্সিক বিশেষজ্ঞরা এই মুহূর্তে ইংরেজ বাজার শহর
আমরা দেখছি মুহূর্তে চলছে তদন্ত, পুলিশি তদন্তের পাশাপাশি এই।